আওয়ামী লীগের বানানো কোর্টকেই আওয়ামী লীগ এখন ক্যাঙ্গারু কোর্ট বলছে। এ যেন নিজের পেটে জন্ম নেওয়া সন্তানকে জারজ আখ্যা দিচ্ছে আওয়ামী লীগ। নিজের পাতা ফাঁদেই শেখ হাসিনার পা আটকে গেল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মানবতা বিরোধী অপরাধীর বিচার করতে শেখ হাসিনা যে আদালত গঠন করেছিলেন 2010 সালে, তার 15 বছরের মাথায় সেই আদালতেই মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে শেখ হাসিনার। আওয়ামী লীগের তৈরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালতকে যুদ্ধাপরাধের বিচার শেষ হওয়ার পর শেখ হাসিনার সরকার এই আদালতের কার্যক্রম বন্ধ করেননি। কারণ ক্ষমতার হালুয়া ভোগ করতে ওই আদালতের মাধ্যমে বিএনপি জামাতের প্রতিপক্ষ নেতাকর্মীদের ৭১-এর মানবতা বিরোধী অপরাধের কথা বলে অনেক নিরপরাধ মানুষকে ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। অথচ আওয়ামী লীগের ভেতরে থাকা কোনো যুদ্ধাপরাধ বা মানবতা বিরোধী অপরাধী কাউকে বিচার করা হয়নি। ক্যাঙ্গারু কোর্টে এবার শেখ হাসিনাই ফেঁসে গেলেন। বিএনপি সহ সব রাজনৈতিক দলই ২৪-এর হত্যাযজ্ঞের বিচার নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে। আওয়ামী লীগ বারবার ক্যাঙ্গারু কোর্ট বলে বোবা কান্না কাঁদলেও এ যেন দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। ১৭ নভেম্বর ২০২৫ দুপুর ১২টা ৩২ এজলাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী ৬টি অধ্যায়ের ৪৫৩ পৃষ্ঠার রায় প্রস্তুত করে ওই রায়ের সংক্ষিপ্ত সার ঘোষণা করেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের এজলাস থেকে রায় ঘোষণার কার্যক্রম সরাসরি সম্প্রচার করে বাংলাদেশ টেলিভিশন। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমেও সে ভিডিও সম্প্রচার করে। দিন শেষে আওয়ামী লীগ যে নিজের রাজনীতিতে কতটা অদূরদর্শী তা আজ নিজের বানানো আদালতকে ক্যাঙ্গারু কোর্ট বলার মধ্য দিয়েই প্রমাণিত।